খাবি না এগুলো, এগুলো খাবি না, এগুলো খাবি না, এগুলো, এগুলো খাবি না, এগুলো খাবি, এগুলো খাবি না তুই।
তুমি ধরবে না, আমি তোমাকে বলে দিলাম, আমাকে একদম তুমি এগুলো ধরবে না। কত দাম দিয়ে কিনলাম বাবা ক্যাডবেরি।
এটা কি?
এই মা, তুমি আমার ক্যাডবেরি নিলে কেন?
তোর আরে এই বিছানার কি অবস্থা?
হ্যাঁ, তুমি আমার ক্যাডবেরিটা দাও আগে।
তুই আগে আমার কথার উত্তর দে।
আমার 150 টাকা দাম নিয়েছে এটা।
আমার কথা দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, দেবো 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 বলেছি।
তুমি ওটা আমাকে আগে দেবে, তুমি ওটা আমাকে আগে দাও, তুমি ওটা আমাকে আগে দাও, তুমি আগেই ওটা আমাকে দেবে।
আমি দেবো না আগে, আমি কিন্তু জানলা দিয়ে ফেলে দেবো।
মা নিয়েছে।
এইগুলোর কি কি দশা? তোকে কতদিন বলেছি আমি যে দেবো।
ওইগুলোর কথা তুমি ছেড়ে দাও, তুমি আমাকে আগে আমার ওইটা দাও।
দাঁড়া, আমি নিশ্চয়ই খাবো না তোর মুখের খাবার। তোকে আমি বলেছি যে ঘুম থেকে উঠে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেগুলো আলাদা বিষয়, তুমি আগে আমার ওইটা দাও।
কেন গুছাসনি কেন? পড়ে উঠে বই তুলবি, শুয়ে উঠে বালিশ তুলবি। আর এই এত বড়, দাঁড়া, কাটবি না, কাটবি না।
ঠিক আছে।
আমি সারাদিন বাড়ি ছিলাম না, হ্যাঁ, আমি এই বাড়ি ঢুকলাম 7টা বাজে।
তো তাতে কি তুমি এসে আমার এটা নিয়ে গেলে?
তুই এত বড় ডেয়ারি মিল্ক কিনে নিয়ে এসেছিস? তুই জানিস এগুলো খাওয়া কত ক্ষতিকর?
হ্যাঁ খাবো না, কোনো ক্ষতি। ওটা দাও, তুমি দাও মা, আমাকে দাও, ওটা আমার অনেক দাম।
এগুলো খাওয়া কত ক্ষতিকর তুই জানিস? দাঁড়া দেবো। এটা কত দাম নিচে? 150 টাকা। আমি দেখি, আমি দেখবো, আমি দেখবো কত দাম। দাঁড়া, আমাকে দেখতে দে, কোথায় দাম লেখা নেই এখানে।
সে লেখা নাও থাকতে পারে, তুমি আমার দাও।
তুই এটা খাবি না,
কেন কেন?
তুই এটা দোকানে ফেরত দিয়ে আয়। না, তুই এটা খাবি না, আমি তোকে এটা খেতে দেবো না।
তোমার সাথে আমার আজকে প্রচন্ড ঝামেলা হবে, তোমার সাথে আমার আজকে প্রচন্ড ঝামেলা হবে।
কোল্ড ড্রিঙ্কস, ক্যাডবেরি, এগুলো খাওয়া মৃত্যুর দিকে যাওয়া।
মা ওইটা দিয়ে দাও, ওইটা আমাকে দাও, ওটা আমি না, আমার অনেক টাকা খরচা হয়েছে ওটা কিনতে।
তোর আর কোনো খাবার নেই? দুধ ছিল, তুই তো মাম্মাকে বলতে পারতিস যে দুধটা গরম করে দিতে।
ওই সমস্ত আমি খাই না, ওই সমস্ত আমি খাই না, এটা দাও আমাকে তাড়াতাড়ি।
তুই দুধ দিয়ে মুড়ি দিয়ে খেতে পারতিস না?
না, তুমি এটা আমাকে তাড়াতাড়ি দাও।
দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেতে পারতিস না?
না, এটা আমাকে তাড়াতাড়ি দাও, দাও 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 দাও, অনেক দাম দিয়ে কিনেছি, দাও দাও দাও।
না, আমি দেবো না এটা তোকে। আমি বাপি আসবে, এইটা বাপি বলবে ঠিক ভুল, তারপরে যদি বাপি পারমিশন দেয় তাহলে তুই, আমার তো কোনো গুরুত্ব নেই তোর।
মা দেবে কি না? মা কোনো দরকার নেই, আমি এটা আমার পয়সা, ওটা আমি আমার পয়সায় কিনেছি, দাও।
তুই তো ইনকাম করিস,
আমি জমিয়ে কিনেছি, দাও।
জমানো পয়সাটাও আমাদের।
না তুমি দাও মা, দাও, ভাল লাগছে না কিন্তু আমি ওটা, আমার ওটা পছন্দের খুব।
না, দেবো না আমি, আমি দেবো না এটা।
অনেকেই এই
তোর কথা দিতে হবে, এইটা তুই একদিনে খাবি না, এটা তুই 10 দিন ধরে খাবি, একটু একটু করে।
না না 10 দিন আমি আজকেই শেষ, আজকেই নেবো, আজকেই শেষ।
কত বড়, দাঁড়া, কারবি না হাত থেকে।
তুমি এসে আমার হাত থেকে কেড়ে নিয়েছো।
কত বড় এক, দাঁড়া, 1 2 3 4 5 6 7 8, 8 দুগুণে 16 পিস।
ষোলো কেন? 3 8 24, এরকম তিনটে করেও থাকে। দাও।
খাবি না এগুলো, এগুলো খাবি না, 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 এগুলো খেলে শরীর খারাপ করবে, এগুলো খাবি না, মরে যাবি তুই এগুলো খেলে। এগুলো খাবি না তুই, এগুলো খাবি না তুই।
এটা তুমি ধরবে না, আমি তোমাকে বলে দিলাম। আমাকে একদম তুমি এগুলো ধরবে না, আমি তোমাকে বলে দিলাম খুব ভালো করে, এগুলো ধরবে না একদম তুমি।
মনে হচ্ছে কি ওটা নিয়ে গিয়ে এক্ষুনি ড্রেনে ফেলে দিই, এক্ষুনি ড্রেনে ফেলে দিই। খাবি না এগুলো তুই।
না, আমি খাবো, আমি খাবো,
যেই বাড়িতে ছিলাম না অমনি একটা অন্যায় শুরু করে দিয়েছে। এত বড় ছেলেকে রেখে দিয়েও আমি কোথাও যেতে পারবো না।
আমি খাবো, আমি খাবো। ওটাকে তুমি ধরবে না, ওটা আমার পছন্দের, আমি কিনে এনেছি।
কোনো না কোনো একটা অন্যায় করবেই করবে আমি যখন না থাকবো বাড়িতে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে, আমি এটা খাবো, আমার এটা পছন্দ।